দর্শক আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের মোস্ট ডিমান্ডেবল তিনটি ছাতা আমাদের আবারও স্টকে এসেছে। কয়েকদিন যাবত আমাদের এই ছাতাগুলো ছিল না, অনেক কাস্টমার আমাদেরকে ফোন দিচ্ছিলেন, নক করছিলেন, শোরুমে আসছিলেন। আমরা দুঃখিত, অনেককেই আমরা এই ছাতাগুলো দিতে পারিনি। বিশেষ করে ১৬শিক রহমানের 624 মডেলের এই ছাতাটি আমাদের গতকালকে থেকে স্টক আউট হয়ে গিয়েছিল। আর এইটা ট্রাফিক ছাতা, যেটা আপনারা সবাই ট্রাফিক ছাতা নামে যে ছাতাটা আমাদের চিনে থাকেন, 30 ইঞ্চি রহমান ডবল কাপড়ের যে ভিআইপি ছাতাটি, এই ছাতাটিও আমাদের বেশ কয়েকদিন যাবত স্টকে ছিল না, আবারও আজকে থেকে এটা স্টকে এসছে। এবং পাশাপাশি রংধনু যে ছাতাটা, এইটাও একটা মোস্ট ডিমান্ডেবল একটা 23 ইঞ্চি ছাতা। এই ছাতাটিও আমাদের বেশ কয়েকদিন যাবত স্টকে ছিল না, আমাদের আবারও স্টকে এসছে। তো আমরা ছাতাগুলো আপনাদেরকে সেই ফাঁকে যারা নতুন দেখছেন আমাদেরকে, তাদেরকে জানিয়ে দিচ্ছি। এইটা আমাদের হেডলাইন ছিল হচ্ছে অনলাইনে বিক্রি হচ্ছে 1250, কিন্তু শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে আপনারা নিতে পাচ্ছেন মাত্র 470 টাকা। ছাতাটার দাম আজকে থেকে 10 টাকা বাড়ছে, অর্থাৎ এটার পাইকারি দাম হচ্ছে 580 টাকা। এটার পাইকারি দাম হচ্ছে 580 টাকা। রহমান, এটার কোড নাম্বার হচ্ছে 631, পাইকারি দাম হচ্ছে 480 টাকা। 480 টাকা। এটা আমরা অনেকে ট্রাফিক ছাতা বলি, অনেকে ডবল কাপড়ের ছাতা বলি। এটা কাপড় হচ্ছে দুইটি, উপরে একটি কালার থাকবে এবং ভিতরে থাকবে এরকমের কালার, ভিতরে যে এরকমের কালার থাকবে, কোনোটা ইয়েলো হবে, কোনোটা এরকম ব্লু হবে, কোনোটা এরকম রেড হবে। এই তিনটি কালার থাকবে, ইয়েলো, ব্লু এবং রেড, এই তিনটি কালার থাকবে। আর কাপড়ের এরকম দুই কাপড়ের লেয়ার হবে। টোটাল এটা ফাইবার হবে, টোটাল ফ্রেমটা, টোটাল রিবসগুলো হবে হলো ফাইবারের। এই যে পাইপটা আছে, রডটা, এইটাও হবে হচ্ছে ফাইবারের। অর্থাৎ এই ছাতাতে জং ধরা, মরিচা পড়ার কোনো এক্সকিউজ থাকবে না। অনলাইনে বিক্রি হচ্ছে 1250 থেকে 1450, আমাদের পাইকারি দাম হচ্ছে 580 টাকা। 570 টাকা ছিল, 10 টাকা কোম্পানি বাড়িয়েছে, এটার দাম হয়েছে এখন 580 টাকা। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোড নাম্বার হচ্ছে 631, 631। ছাতার নাম হচ্ছে রহমান ডবল কাপড় ভিআইপি ছাতা। আমাদের পাইকারি নেবার শর্ত হচ্ছে যে কোনো ছাতা মিনিমাম 6 পিস নিতে হবে, আর বিল হতে হবে 10,000 টাকার উপরে। এইটার নিচে যারা নেবেন তারা আমাদের কাছ থেকে ছাতা নিতে পারবেন খুচরা দামে। অর্থাৎ আপনি যদি কোনো ছাতা 6 পিসের নিচে নেন, খুচরা দাম কাউন্ট হবে। আপনার টোটাল অ্যামাউন্ট যদি 10,000 টাকার উপরে হয়, সেটা খুচরা দাম কাউন্ট হবে। খুচরা দাম হচ্ছে পাইকারি দামের সাথে 10% যোগ হবে যদি আপনি শোরুমে এসে নেন। অর্থাৎ 480 টাকার এই ছাতাটি 48 টাকা বেশি হবে আপনি শোরুমে এসে নিলে, তখন এটা দাম হবে হচ্ছে 428 টাকা। আর যদি আপনি অনলাইনে অর্ডার দিয়ে নেন তাহলে পাইকারি দামের সাথে 20% সার্ভিস চার্জ যোগ হবে। অর্থাৎ 480 টাকার এই ছাতাটার সঙ্গে 96 টাকা এটার সঙ্গে যোগ হবে, তখন এই ছাতাটার দাম হবে হচ্ছে 576 টাকা হচ্ছে এই ছাতাটার দাম হবে। তো এটা হচ্ছে কোড নাম্বার হলো 631, 631। আমাদের কাছে যারা পাইকারি এবং খুচরা ছাতা নিতে আসবেন, স্মরণ রাখবেন অবশ্যই আপনি পাইকারি নিতে আসলেও কোড নাম্বার সহ লিস্ট করে নিয়ে আসবেন আপনি কোন কোন ছাতা নিতে চাচ্ছেন। আর যদি খুচরা নিতে চান অবশ্যই আপনি কোড নাম্বারগুলো লিখে নিয়ে আসবেন, কারণ এখানে অনেক ভেরিয়েশনের ছাতা, আপনাকে খুচরা অথবা পাইকারি ছাতা অনেকগুলো দেখিয়ে একটি দেখানোর সুযোগ কিন্তু আমাদের থাকে না, আমাদের অনেক ব্যস্ততা থাকে এবং পাশাপাশি আমাদেরকে একটা হিউজ পরিমাণ কোয়ান্টিটি ছাতা সেলস করতে হয়, যার কারণে আপনারা এখানে যারা আসবেন অবশ্যই আপনারা ছাতার কোড নাম্বারটি নিয়ে আসবেন। এবারে আপনাদেরকে দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে আমাদের মোস্ট যে ছাতাটা ডিমান্ডেবল ছাতা, সব থেকে ভাইরাল ছাতা এবং আমাদের কাছে সব থেকে শক্ত মজবুত ছাতা, সেটা হচ্ছে রহমানের, এটা হচ্ছে 16 শিক ছাতা, যেটার কোড নাম্বার হলো 624, 624। এই ছাতার কালার হচ্ছে দেখেন 6টা। এটা হচ্ছে আপনার সবুজ কালার, সবুজের নিচে যে দেখা যাচ্ছে এটা হচ্ছে সবুজ কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে সবুজ কালার, এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে কলাপাতা কালার, এটা হচ্ছে কলাপাতা কালার, এটা হচ্ছে মেরুন কালার এবং এটা হচ্ছে পার্পেল কালার। এই ছাতার কালার হচ্ছে 6টা। এই 6টা কালারের মধ্যে আপনার চয়েসেবল ছাতাটা নিতে পারবেন, কারণ আমাদের কাছে এখন টোটাল কালারগুলোই অ্যাভেলেবেল আছে। এই ছাতার ভিতরে শিক হবে হচ্ছে 16টা, 16টা শিক হবে এরকমের শিক হবে হচ্ছে 16টা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। ছাতার শিক হবে হচ্ছে 16টা এবং ছাতাগুলোর প্রত্যেকটা শিকে ফার্স্ট পার্টে থাকবে হচ্ছে এরকমের 2 রিপস আর সেকেন্ড পার্টে থাকবে হচ্ছে এরকমের 3 রিপস। তো আপনার অনেকে এটাকে 48 শিকের ছাতাও বলে থাকে। এইটার হচ্ছে কালারটা হচ্ছে পার্পেল কালার। তারপরে আমি আরও একটা কালার আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি একটা ভুল করেছিলাম, এই ভুলটা আপনারা কেউ করবেন না। কখনো অটো ছাতা কল ধরে টানবেন না, অটো ছাতা প্রথমে বন্ধ করে নেবেন, তারপরে এটা ক্লোজ করবেন, কারণ কল ধরে টানলে এই ছাতার মধ্যে একটা খুব উন্নত মানের সুতা থাকে, ওই সুতাটা যদি এই কলের এখান থেকে লকের থেকে ছিঁড়ে যায় তখন কিন্তু ছাতাটা আর আপনার ব্যবহার করতে পারেন না। এই জন্য ছাতাটা খুলবেন হচ্ছে এরকম সুইচ দিয়ে, বন্ধ করবেন সুইচ দিয়ে। এটা হচ্ছে আমি যেটা এখন দেখাচ্ছি এটা হলো সবুজ কালার, এটা হচ্ছে উইন্ডপ্রুফ, বাতাসে উল্টে যাবে, ভাঙবে না। আপনি চাইলে এইভাবেও ছাতাটা ঠিক করে নিতে পারেন। আবার যদি আপনি মনে করেন যে না আমি সুইচেই ঠিক করে নেব, সেটাও ঠিক করে নিতে পারেন। কোড নাম্বার হচ্ছে 624, রহমানের 16 শিক অটো ক্লোজ ছাতা, রহমানের 16 শিক অটো ক্লোজ উইন্ডপ্রুফ ছাতা, এইটার কোড নাম্বার 624, পাইকারি দাম। আমরা যে দাম বলবো এই দামে আপনাদেরকে সারা বাংলাদেশে কোনো আপনার হচ্ছে কোথাও থেকে আপনারা নিতে পারবেন না। এটার প্রাইস হচ্ছে 560 টাকা, 560 টাকা এটা হচ্ছে পাইকারি দাম, 560 টাকা এটা হচ্ছে পাইকারি দাম। যারা এটা আপনারা খুচরা নিতে চাইবেন, যারা 560 টাকার ছাতাটা যারা খুচরা নিতে চাইবেন, পাইকারি নেবার শর্ত হচ্ছে মিনিমাম 6 পিস নিতে হবে। 10,000 টাকার উপরে যারা মাল নেবেন তাদেরকে আমরা পাইকারি দেব। আর যদি আপনি 6 পিসের নিচে নেন অথবা 10,000 টাকার নিচে আপনার কোয়ান্টিটি হয়, তাহলে আপনি এটা খুচরা নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার প্রাইস পড়বে হচ্ছে সরাসরি শোরুমে এসে নিলে 10% আমাদেরকে বেশি দিতে হবে, অর্থাৎ 560 টাকার ছাতা আপনাকে 10% 56 টাকা সার্ভিস চার্জ দিয়ে আপনি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। আর যদি অনলাইনে নেন তাহলে 20% সার্ভিস চার্জ দিয়ে আপনাকে নিতে হবে। আপনার এইটার প্রাইস হচ্ছে 560, আপনি যদি অনলাইনে নেন তাহলে আপনাকে দিতে হবে 112 টাকা সার্ভিস চার্জ দিয়ে আপনাকে নিতে হবে। সেই ক্ষেত্রে আপনার দাম পড়বে হচ্ছে 676 টাকা। কিন্তু অনলাইনে এই ছাতাটি অ্যাভেলেবেল 1250 থেকে 1450 টাকা পর্যন্ত বাংলাদেশে অনলাইনে কিন্তু বিক্রি হচ্ছে। আপনারা সার্চ দিলেই আপনারা কিন্তু দেখতে পারবেন। কারণ এই ভিডিওটি যারা দেখছেন তাদের কাছে অটোমেটিক অনেক ছাতা রিভিউ কিন্তু চলে যাবে। আপনারা অর্ডার নাও বাটনে জাস্ট ক্লিক করলেই আপনারা দেখতে পারবেন, অথবা মেসেজ করলেই আপনাকে দাম বলে দেবে। দেখবেন যে মিনিমাম 1250 থেকে 1450 টাকায় 16 শিকের রহমানের এই ছাতাটি বিক্রি করছে। আমাদের মোস্ট ডিমান্ডেবল আরেকটি ছাতা, এই ছাতাটির দাম কিন্তু বেড়ে যাবে। এই ছাতাটির দাম খুব দ্রুত বেড়ে যাবে। এর আগে আমাদের এই ছাতাটার প্রাইস ছিল হচ্ছে 260 টাকা, এবারে আমরা পেয়েছি মাত্র 60 পিস ছাতা পেয়েছি, এটা বিক্রি করতে পারবো 270 টাকা। তবে আমার মনে হয় এই ছাতাটা খুব শীঘ্রই 300 টাকার উপরে হয়ে যাবে। যারা এই ছাতাটা সেলস করেন তারা কিন্তু এই ছাতাটা নিয়ে আপনারা কিন্তু সেলস করতে পারবেন। আমাদের এই রংধনু ছোট ছাতাটার কোড নাম্বার হচ্ছে, রংধনু ছোট ছাতাটার কোড নাম্বার হলো 628, 6628, 628 হচ্ছে রংধনু ছোট। এটার আগের প্রাইস ছিল 260, বর্তমানের প্রাইস হবে হচ্ছে 270 টাকায়। আপনারা আমাদের কাছ থেকে এই 16 শিকের ছাতা, কিন্তু এটাও কিন্তু 16 শিকের ছাতা, এটা নিতে পারবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16 রিপসের ছাতা, 16 রিপসের 16টা পার্টে এই যে রংধনু, এই যে এটার হাতলটা হবে হলো ফোমিং হাতল, কালারফুল হাতল, এবং এই ছাতাটা নিতে পারবেন মাত্র 270 টাকায়। এই তিনটাই আমাদের মোস্ট ডিমান্ডেবল ছাতা, আমাদের কাছে এখন অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। যারা ছাতাগুলো চাচ্ছিলেন দ্রুত আমাদের শোরুম থেকে অথবা আমাদের অনলাইনের পেজে যে মোবাইল নাম্বার দেওয়া থাকে সেখান থেকে আপনারা যোগাযোগ করে আমাদের অনলাইনে থেকেও আপনারা সংগ্রহ করতে পারবেন। পাইকারি অথবা খুচরা বাংলাদেশের সর্বনিম্ন মূল্যে বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম থেকে ছাতা ক্রয়ের জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের অফিসের শোরুমের ঠিকানা হচ্ছে 11/2 অভয়দাস লেন, টিকাটুলি। টিকাটুলি অভিসার সিনেমা হলের পিছনে একটা আনসার সদর দপ্তর আছে, এইটার পাশেই হচ্ছে আমাদের অফিসটা। আমাদের অফিসের বিল্ডিং নাম্বার হচ্ছে 11/2, ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায়। আমাদের বিল্ডিংয়ে একটা পপুলার পেট ক্লিনিক আছে, সেটা হচ্ছে ঢাকা পেট ক্লিনিক। এইটার তৃতীয় তলায় হচ্ছে আমাদের অফিসটা। আমাদের শোরুমটি খোলা আছে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। বিশেষ করে অফিসগামী এবং কর্মজীবী নারী পুরুষরা যেন কর্মশেষে আপনাদের পছন্দের ছাতাটি আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারে। তো আমাদের এই শোরুমে, বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুমে সর্বনিম্ন প্রাইজে আপনারা যেন ছাতা ক্রয় করতে পারেন সেই আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।